2 থেকে 5 টাকা ইনভেস্ট করে প্রতিদিন ঘরে বসে 100, 200, 300, কোনো আপু 400, 500 টাকাও ইনকাম করে। তো আপনারা গ্রাম শহর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কিন্তু পারবেন এই টেকনিকগুলো ফলো করে। কিন্তু আমরা যখন কাজ করতেছি তো আপনারাও পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, আশা করি আপনাদেরও কিছু হলেও উপকার আসবে। তো এই টেকনিকগুলো আপনারা ফলো করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, যেসব আপুরা সেলাই কাজ জানেন বা আমার বালিশের কভারের ভিডিওতে যেসব আপুরা কমেন্ট করতেছেন যে আপু আমি কাজ চাই, আমার কাজ লাগবে, তো গ্রাম শহর অনেক দূর দূর থেকে অনেক আপুরা কমেন্ট করে, তো সেসব আপুদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আশা করি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমার এই ভিডিওটি সব আপুদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের একটা লাইক কিন্তু সবার কাছে ভিডিওটি পৌঁছাতে আমার সাহায্য করবে। তো অবশ্যই আমার প্রাণের আপুরা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর পারলে শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। এই যে আজকের ভিডিওতে আমি কিন্তু বলেছি মাত্র 2 থেকে 5 টাকা ইনভেস্ট করে কিভাবে আপনারা প্রতিদিন 100, 200, 300, 400, 500 টাকা ইনকাম করতে পারে অনেক আপুরা, বা কেউ কেউ 100 টাকা ইনকাম করে বা 200 টাকা ইনকাম করে। তো যার যার অঞ্চলভেদে কিন্তু এই কাজটার ডিমান্ড। এটা একটা সেলাই মেশিন দিয়েও কিন্তু আপনারা সুন্দর মতো ঘরে বসে থেকে করতে পারবেন। আর সেলাই মেশিনের কাজের অর্ডার কিভাবে পাবেন এ সম্বন্ধে কিন্তু আমার চ্যানেলে আমি আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, কি কি টেকনিক অবলম্বন করে। সবচেয়ে প্রথমে আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আপনার পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন অথবা আপনার যদি বেবি থাকে বা বাচ্চারা স্কুলে মাদ্রাসা যেখানেই পড়ে সেখানেই কিন্তু আপনার প্রচার করতে হবে যে আপনি কাজটা জানেন বা আমি কাজটা জানি, ওই মাধ্যমে কিন্তু আস্তে আস্তে প্রচার হবে। যখন আপনার একটি কাস্টমার আপনার মন মতো ওনার জামাগুলো বানিয়ে নিতে পারবে বা ওনার পছন্দ হয়ে যাবে, তখনই কিন্তু একটি কাস্টমার আপনাকে আরেকটি কাস্টমার খুঁজে এনে দিবে। যে কমের মধ্যে কিন্তু আপনারা রাখার চেষ্টা করবেন। যদিও আমি যার যার এলাকা ভিত্তিক আপনারা জানেন যে আপনার এলাকায় কীরকম ডিমান্ড। দেখেন শহরের মধ্যে কিন্তু একটা দোকানে সুতির একটা জামা বানাতে গেলে 300 থেকে 400 টাকা দিতে হয়, আর যদি আমরা বাসা বাড়িতে করি তখন কিন্তু 150 থেকে 200 টাকার মধ্যে আমরা রাখি। আগে আমি 150 টাকা করে নিতাম, এখন যখন জিনিসপাতির দাম একটুখানি সব কিছুর কারেন্টের বিল তারপর সব জিনিসের একটু দাম যখন বেশি তখন কিন্তু আমরা 180 থেকে 200 টাকা করে মজুরি নিই। তো গ্রাম দিকে কিন্তু সম্পূর্ণ 3 পিসই ওনারা 120 টাকা করে বানিয়ে ফেলে বা বানাতে হয়। তো সেরকম যার যার এলাকা ভিত্তিক কিন্তু এরকম ডিমান্ড অনুযায়ী আপনারা জানেন বা ওইরকম চাহিদা অনুযায়ী যদি বাহিরে আপনার যেরকম দোকানে নেয় তার থেকে কমপক্ষে অনেকটাই কম নিতে হবে। নিয়ে আপনি প্রথমে হচ্ছে আমার কিছু এরকম মাথার মধ্যে রাখতে হবে যে প্রথম আমার কাস্টমার ধরার একটা টেকনিক থাকতে হবে যে আমি কম টাকা দিয়ে সেলাই করে আগে আমি কাস্টমারকে আগে হাতে আনি, আমার কাজ আগে দেখাই যে আমি কি কাজ পারি। যদি কাস্টমার পছন্দ হয়ে যায় তখন দেখবেন যে আপনার কাস্টমারই আপনাকে আরও অনেক কাস্টমার এনে দিছে বা প্রচারটা হয়ে যায়। প্রচারে কিন্তু প্রসার মিলে, প্রসার হয় ব্যবসার। তো আমরা যেহেতু আমাদের দোকানপাট নাই, আমরা বাসায় বসে টেলারের কাজ করতেছি, তো সেজন্যই আজকে আমি আপুরা যারা সেলাই কাজ জানেন তারা কিন্তু এরকম সবার প্রথমে এটাই মাথায় রাখতে হবে। আর যদি নিজের কাজগুলো নিজে বানিয়ে সুন্দর করে রাখেন বা পাড়া প্রতিবেশী আসলে প্রথমে সেটাই দেখাবেন যে আপনারগুলোই আপনি কিভাবে সেলাই করছেন, কি ডিজাইন দিয়ে করছেন বা কীরকম হয়েছে সেলাইয়ের ফিনিশিংগুলো। যখন আপনারগুলোই আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজন বা স্কুল মাদ্রাসার বান্ধবীদের কাছে বা আপনার বন্ধু বান্ধবের কাছে প্রচার করবেন, তখন দেখবেন যে আপনারটা দেখেও কিন্তু ওনারা বানাতে দিতে পারে। আর এরকম বুঝাই কিন্তু আনতে হবে। প্রয়োজনে একটা জামা ফ্রি বানায় দিলেন, একটা সালোয়ার ফ্রি বানায় দিলেন যে দেখেন আমি একটা টাকা নিব না, এভাবেই দেখেন বানায়া দিয়ে আমি আপনি তারপর যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনার কাছে উনি বানাতে দিবে বা আপনার এরকম কাস্টমারও নিয়ে আসবে। তো আজকে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু একবারে গস কাপড় দিয়ে 120 টাকা করে এই গস কাপড় লেস দিয়ে খুব সুন্দর একটি থ্রি পিস বানিয়েছি। তো ডিজাইনটা কেমন হয়েছে? অবশ্যই এখানে সাদা লেসটা না দিয়ে ফিরোজা কালার লেসটা দিলে বেশি ভালো হতো। আমার যে কাস্টমার দিয়েছে উনি এরকম সাদা এনেছে, তো আমি সেটা সেলাই করতে গিয়ে বুঝলাম যে যেহেতু সালোয়ারের সাদা লেসটা দেওয়াতে অনেক সুন্দর লাগতেছে, আর যদি এখানে ফিরোজা কালার লেসটা পাওয়া যেত তাহলে অনেক সুন্দর হতো ডিজাইনটা। তো এটাও খারাপ লাগতেছে না, এটাও অনেক ভালো লাগতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে দর্শক বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল কথায় আসা যাক যে কিভাবে আপনারা এরকম 2 থেকে 5 টাকা ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। আমি কিভাবে করি, এই যে দেখেন একটা থ্রি পিস কাটিং করে সেলাই করতে আমাদের কতটুক সুতা লাগে, 2 থেকে 5 টাকার একটা, আগে যে এরকম কম ছিল সুতা, এখন ছোট একটা কাটিং সুতা কিন্তু 5 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। তো একটা 5 টাকার সুতা দিয়ে কিন্তু আমরা একটা থ্রি পিস খুব সুন্দর করে সেলাই হয়ে যায়। তো আমাদের এখানে কিন্তু মাত্র 5 টাকা ইনভেস্ট করেই কিন্তু আমাদের একটা থ্রি পিস সেলাই করা হয়ে যাচ্ছে। তো এরকম যারা কাটিংয়ের সেলাইয়ের কাজ জানেন, কাটিংয়ের কাজ জানেন, তারা কিন্তু এরকম 2 থেকে 5 টাকা ইনভেস্ট করেও কিন্তু আমাদের সেলাই মেশিনের কাজে ভালো একটা ইনকাম করা সম্ভব। আর যেহেতু এটার মধ্যে বেশি একটা খরচ নাই, এটার মধ্যে আমাদের শারীরিক যে বা ব্রেনের কাজ, আমরা নিজে পরিশ্রম করে কিন্তু এই কাজটা, যারা ফুট মেশিন আছে আর জ্যাক মেশিন তো যারা আছে তাদের তো আরও পরিশ্রম কম হয়। তো এরকম কিন্তু আমরা অল্প কিছু টাকা খরচ করে কিন্তু একটা থ্রি পিস সুন্দর করে সেলাই করতে পারি। একটা থ্রি পিস সেলাই করলে কিন্তু আমাদের 100 থেকে 150 টাকা ইনকাম হয়ে যায় অঞ্চলভেদে। তো একটা থ্রি পিস সেলাই করতে 7-8 টাকা বা 7 থেকে 8 টাকা বা সর্বোচ্চ 10 টাকা খরচ হতে পারে ফিউজিং আর সুতা সহকারে। তো 5-10 টাকা খরচ করে কিন্তু সুন্দর মতো আমাদের 100-150 টাকা ইনকাম হয়ে যায়। তো এই ছিল সেই টেকনিকটা যে তো এরকম অল্প কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু টেলারের কাজ করে ঘরে বসে থেকে প্রত্যেক আপুই কিন্তু এরকম টুকটাক কাজ করতে পারবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন। আর যেসব আপুরা কিন্তু নতুন কাজ শুরু করতেছেন তারা কিন্তু মন খারাপ করলে চলবে না যে প্রথমে আপনি অনেক অর্ডার পেয়ে যাবেন সেরকম কিন্তু নাও হতে পারে। আবার অনেক আপুদের লাক ভালো থাকলে কিন্তু হয়ে যেতে পারে যে প্রথমে অল্প কিছু অর্ডার আসলে অল্প কিছু অর্ডার নিয়ে কিন্তু আপনার সুন্দর মতো কাজ করে ধৈর্য ধরে এটা প্রচার করতে হবে। আর এই টেকনিকগুলো আশা করি আপনারা যদি ফলো করেন বা এরকম টেকনিক করে চলেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ কিছু না কিছু অর্ডার পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।